একটু পরেই সব শেষ হয়ে যাবে। এখন যে একটা হাসি খুশি আমার মুখে দেখছো, এই হাসিটা না একটু পরে আমার মুখে আর থাকবে না। কি হয়েছে কি না সব কিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো। mammam ওর পাপার উপরে শুয়ে আছে, ওর নাকি বিছানায় শুতে ভালো লাগে না। ও যতক্ষণ সময় ওর পাপা ঘরে থাকে, ওর পাপার পিঠের উপর, কাঁধের উপর, পেটের উপর ও এরকমই সারাক্ষণ করতে থাকে। তো তোমরা নিশ্চয়ই ভাবছো এত সকাল সকাল সাজগুজ করে কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি আমার বোনের একটা সাধ খাওয়াতে। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা নিশ্চয়ই জানো যে 1-1.5 বছর আগে আমার একটা পিসতুতো বোনের বিয়ে হয়েছিল। তো ওই বোনেরই আজকে সাধ। তো আমরা রেডি হয়ে ওয়েট করছি পিসিদের জন্য। ওরা ফোন করে বলেছিল আমরা গাড়ি নিয়ে আসবো, তোরা রেডি হয়ে থাকবি। তারপর ওরা এসে গেল, আমরা গাড়িতে উঠে গেলাম। আর তারপর আমরা মাকেও গিয়ে পিক করে নিলাম। তারপর আমরা সোজা রওনা দিচ্ছিলাম। আর বৃষ্টির দিনে ওদের গলিতে গাড়ি যেতেই চাইছিল না। তারপর হেঁটে রওনা দিলাম। আর রাস্তাঘাটের যা অবস্থা, কাদায় কাদায় একদম মাখামাখি হয়ে গেছে। ওর জন্য আমি শাড়ি আর কিছু মিষ্টি নিয়েছিলাম। তারপর আমরা ওদের বাড়িতে চলে গেলাম। ওখানে গিয়ে দেখি আমাদের আরেকটা বোন আগে থেকে ওয়েট করছে। আর ওর মেয়েটা না যা কিউট।
দেখা যাচ্ছে নাকি? তাই কিতা হইছে? হেডফোনটা ধরছে।
ও দে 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 দে। ও দে দে দন্দা কোনা দে।
এই, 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 আমার চুটকিও বাজে না। কি বাজে? আমার চুটকিও বাজে না। হ্যাঁ? চুটকিও বাজে না আমার।
আমরা যাওয়ার পর ওকে নিয়ে বাইরে বসানো হলো, ধান দুব্বা দেওয়া হলো, স্নান করানো হলো। তারপর গিয়ে ওকে আর ওর হাজব্যান্ডকে বসানো হলো আশীর্বাদ করার জন্য। তো ওর হাজব্যান্ডের নাম হচ্ছে বিপ্লব। বিপ্লব একটুখানি বসে হাসছিল আর লজ্জা পাচ্ছিল, বলছে আমার এখানে কী কাজ। সবাই বলছে না তুই বস, তোকেও তো আশীর্বাদ করা দরকার, তোরও তো এই মুহূর্তে ভালো সুস্থ থাকা দরকার। তারপর সবাই ওকে কি বলে ওই যে গামছা দিয়ে বাঁধানো আছে না, ওটাতে I think 5 রকমের ফল আছে আর নারকেল তো কমন ওটাতে থাকেই। তারপর ওদেরকে আশীর্বাদ দেওয়া হলো। আমি এই সবগুলো রিচুয়ালস ভালো করে জানি না, কারণ এরকম কোনো রিচুয়ালস মানে কোনো অনুষ্ঠান আমি সেইভাবে মানে কাছের থেকে দেখিনি, তার জন্য যা কিছু টুকটাকি জানছি সেইগুলোই তোমাদেরকে বলছি। আর এখানে অনেক ধরনের মিষ্টি, অনেক ধরনের পিঠাপুলিও বানানো হয়েছিল, আর সব কিছু ওকে খাওয়াচ্ছিলো। আর ও শুধু বলছিল আমি খাবো না, খাবো না, একটু করে দাও, এতগুলো আমি খাবার আমি খেতেই পারবো না। তারপর সবাই ওকে আশীর্বাদ করছিল আর যে যা গিফট এনেছিল ওকে ওই সব কিছু দিচ্ছিল। আর বিপ্লবকে বলছিল যে তুমি শুধু বসে বসে দেখো ওকে আমরা খাওয়াই। তারপর সবার ওই রিচুয়ালস কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা সবাই গিয়ে বসে পড়লাম খেতে। খাবার দাবার করে তারপর আমরা সোজা চলে আসলাম বাড়িতে। এসে যাওয়ার পথে আর দেখালাম না, কারণ বৃষ্টি বৃষ্টি ছিল, তার জন্য গাড়িতে আসতে আসতে অনেকটা দেরি হয়েছে। আর কি অবস্থা দেখো ঘেমে, অনেকক্ষণ সময় ওয়েট করেছিলাম। তারপর আমরা ঘুমিয়ে পড়লাম। আর ঘুম মানে রাত্রেবেলা প্রায় 1টা 1:30টার দিকে mammam-এর এতটা জ্বর হয়েছিল, চলো তোমাদেরকে দেখাচ্ছি কতটা জ্বর হয়েছে। এখন তো অল্প কমেছে, যখন আমি টেম্পারেচার মাপছিলাম, এর আগে দেখছিলাম এখন 102 আছে, এর আগে দেখেছিলাম 104 আছে। তো আজকের মতো এতটুকুই। ভালো লাগলে like comment share করে দেখা হচ্ছে নিউ ভিডিওতে। আর আমার হাতের মেহেন্দিটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে অবশ্যই।